দাদু ভাই, আমি তোর ছায়া হয়ে থাকব।
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের আজকের 121তম এপিসোডে আপনাদের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বেল আইকনটাকে অবশ্যই হিট করবেন, কেননা বেল আইকন যদি আপনি হিট না করেন আপনি আসলে চ্যানেলের কোনো আপডেট পাবেন না এবং আমরা আপনাদেরকে মিস করতে চাই না। এছাড়াও আপনি যদি চান আমাদেরকে ঘটনা পাঠাবেন, তাহলে আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা bhoy.net@gmail.com, যার স্পেলিং bhoydotnet@gmail.com। আমাদের ফেসবুকের ঠিকানা www.facebook.com/bhoydotnet। আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের আজকের এই 121তম এপিসোডের ঘটনায়। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রেইন ভাই এবং ভয়.নেটের সকল শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি নাফিস আহমেদ লিখছি ঢাকার উত্তরা থেকে। আমি আপনাদের শোয়ের একজন রেগুলার লিসেনার। ভূত বা প্যারানর্মাল ঘটনায় আমার খুব বেশি আগ্রহ। আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি আমার নিজের নয়। ঘটনাটি আমি শুনেছি আমার এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে। ওনার নাম আহসান। ঘটনাটি আমি আহসান ভাইয়ের ভাষাতে হুবহু শোনাচ্ছি। রেইন ভাই, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং পারিবারিক ইতিহাস বেশ প্রভাবশালী এবং খানিকটা রহস্যময় ছিল। আমার নানা জাস্টিস চৌধুরী, উনি ছিলেন দেশের একজন নামকরা বিচারপতি, একই সাথে একটি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটির ট্রাস্টির বোর্ড মেম্বার। ওনার ব্যক্তিত্ব ছিল অত্যন্ত ভৌতিক। উনি এতটাই রাগী এবং নিয়মকানুন মেনে চলা মানুষ ছিলেন যে বাড়ির দারোয়ান থেকে শুরু করে আমার মামা, খালা, এমনকি আমার নানিও ওনাকে জমের মতো ভয় পেতেন। আমাদের বাড়িটা ছিল ধানমন্ডিতে, বিশাল বাউন্ডারি দেওয়া পুরাতন আমলের ডুপ্লেক্স বাড়ি, hi tech security, CCTV camera সবকিছুই ছিল। কিন্তু দেয়ালের ভেতরের ভয় কি ক্যামেরা দিয়ে আটকানো যায় না? ঘটনাটা শুরু হয় 2007 সালে। আমার বয়স তখন মাত্র 4 বছর। বাড়িটি সবাই নানার ভয়ে তটস্থ অবস্থায় থাকত। তখন আমি ছিলাম একমাত্র ব্যতিক্রম। আমি ছিলাম বাড়ির সব থেকে দুরন্ত এবং জিদি একজন ছেলে। নানা আমাকে যেমন শাসন করতেন, তেমনি অদ্ভুত এক মায়া ছিল আমার প্রতি। আমার কোনো দুষ্টুমিতে উনি রেগে গেলে আমাকে অদ্ভুত সব শাস্তি দিতেন। কখনো আমাকে ছাদে কড়া রোদের মধ্যে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। আবার কখনো বাড়ির পেছনের আম গাছটার নিচে আমাকে একা দাঁড়িয়ে থাকার নির্দেশ দিতেন উনি।
2008 সালের 8ই জুলাই সেই রাতটা ছিল আমাদের পরিবারের জন্য একটা টার্নিং পয়েন্ট। রাত তখন আনুমানিক 2টা। হঠাৎ আমার ঘুম ভেঙে যায় কান্নার আওয়াজে। আমি উঠে দেখি বাড়ির পরিবেশটা থমথমে, সবাই মেইন হলের দিকে দৌড়াচ্ছে, আম্মু কাঁদছেন। আমি গুটি গুটি পায়ে হলের দিকে গেলাম। গিয়ে দেখি নানার বিশাল খাটের পাশে সবাই ওনাকে ঘিরে দাঁড়িয়ে আছে। নানা মৃত্যু শয্যায়। আমাকে দেখেই উনি দুর্বল হাত ইশারা করলেন। উনি ফিস ফিস করে বললেন, সবাই সরে যাও, আমি আহসানের সাথে কথা বলবো। সবাই সরে গেল। নানা আমার হাতটা ধরলেন। ওনার হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। উনি কাঁপা কাঁপা গলায় বললেন, দাদু ভাই, আমার পরে এই সংসারের ভার কিন্তু তোর, সবাইকে এক সুতোয় বেঁধে রাখবি। এরপর উনি উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলে গেলেন, আজ থেকে আহসানই এই বাড়ির অলিখিত অভিভাবক, ওর কথা মানেই আমার কথা। এই অদ্ভুত ওসিয়ত করে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পরদিন সকালে বনানী কবরস্থানে আনাকে দাফন করা হলো। কবরের প্রথম মাটিটা আমি দিয়েছিলাম, কিন্তু তখনও বুঝিনি এই মাটির সাথে আমি আসলে কোন বিভীষিকাকে আমন্ত্রণ জানিয়েছিলাম। সেদিন রাতে আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঠিক তখনই আমার সাথে যে ভয়াবহ ঘটনাটা প্রথমবারের মতো ঘটে তা ছিল আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। রাত তখন গভীর। আমি স্বপ্নে দেখলাম আমার বেডরুমের ইজি চেয়ারটায় কেউ একজন উল্টো হয়ে বসে আছে। আমি তাকাতেই চেয়ারটা আমার দিকে ঘুরে বসল। চেয়ারে বসেছিলেন স্বয়ং আমার মৃত নানা। কিন্তু এ কোন নানা? ওনার উচ্চতা যেন বেড়ে গিয়ে ছাদ ছুঁই ছুঁই, প্রায় 9 ফুটের মতো লম্বা অবয়ব। ওনার পরনে কাফনের মতো সাদা কাপড় আর হাতের নখগুলো অস্বাভাবিকভাবে বড় এবং কালো। উনি আমার দিকে তাকিয়ে অদ্ভুত গলায় বললেন, আমি তোকে ছেড়ে যাব না দাদু ভাই, আমি তোর ছায়া হয়ে থাকব। ভয়ে আমার চিৎকার করার কোনো শক্তিই ছিল না। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে দেখি আমি বিছানায় নেই, আমি শুয়েছি আমাদের বাড়ির ছাদের রেলিংয়ের একেবারে কিনারায়। আর একটু নড়লেই আমি তিনতলা থেকে যেন পড়ে যেতাম। কিভাবে আমি সেখানে গেলাম সেটা আজও রহস্য। এই ঘটনার পর আমি প্রচণ্ড জ্বরে পড়লাম। টানা 15 দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি। এরপর শুরু হলো আমার আম্মুর অসুস্থতা। আম্মু হঠাৎ করেই শুকিয়ে যেতে লাগলেন। ঢাকার সব বড় বড় ডাক্তার দেখানো হলো, এমনকি আমরা সিঙ্গাপুরেও গেলাম, কিন্তু ডাক্তাররা কিচ্ছু ধরতে পারছিলেন না। আম্মুর শরীরের সব টেস্ট রিপোর্ট নর্মাল আসতো, অথচ উনি দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। এই চিকিৎসার দৌড়ঝাঁপে আমাদের প্রায় 4টা বছর কেটে গেল। আমি অনেকটা এতিমের মতোই বড় হচ্ছিলাম, কারণ আমার আব্বু আম্মুর সেপারেশন হয়ে গিয়েছিল আমার জন্মের আগেই। 2012 সালে আমার খালা সিদ্ধান্ত নিলেন আমাকে একটু মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য বান্দরবান নিয়ে যাবেন। আমরা সাঙ্গু নদীর পাড়ে একটা রিমোট এলাকায় ক্যাম্পিং করার প্ল্যান করলাম। জায়গাটা ছিল অসম্ভব সুন্দর, কিন্তু নির্জন। আমরা সেখানে তাঁবু খাটালাম। রাতে বারবিকিউ পার্টির আয়োজন করা হলো। ঠিক মাগরিবের ওয়াক্ত। আমি নদী পাড়ে হাঁটছিলাম। হঠাৎ দেখলাম দূরে একটা বিশাল ছাতিম গাছের নিচে একজন সাদা আলখাল্লা পরা লোক বসে উজু করছেন। জায়গাটা বেশ অন্ধকার। আমি কৌতূহলী হয়ে তাকিয়ে রইলাম। একটু পরে দেখলাম লোকটা উঠে দাঁড়ালেন এবং ওনার পেছনে কোত্থেকে যেন 10-12টা ছোট বাচ্চা এসে কাতারু বন্দী হয়ে দাঁড়ালো। তারা জামাতে নামাজ শুরু করল। দৃশ্যটা ছিল অদ্ভুত সুন্দর। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। হঠাৎ ওই বাচ্চাদের দল থেকে একটা বাচ্চা আমার দিকে এগিয়ে গেল। তার মুখটা ছিল সাদা, চোখগুলো গর্তে ঢোকানো। সে আমার একদম কাছে এসে ফিস ফিস করে বলল, আপনারা একটু আস্তে কথা বলেন, আমাদের ইমাম সাহেবের নামাজে ডিস্টার্ব হইতেছে। বাচ্চাটার গলার স্বর শুনে আমার রক্ত যেন হিম হয়ে গেল। এটা কোনো বাচ্চার গলার স্বর ছিল না, যেন বহু বছরের কোনো বৃদ্ধের স্বর। আমি ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন আমি গাড়িতে। আমরা দ্রুত এই এলাকা ত্যাগ করলাম। পরে স্থানীয় এক আদিবাসীর কাছে শুনেছিলাম ওই জায়গাটা স্থানীয়দের কাছে জিনের মসজিদ নামে পরিচিত এবং সেখানে সন্ধ্যার পর মানুষ গেলে নাকি আর ফিরে আসে না। 2013 সাল। বিপদ এবার সরাসরি আমার কাজিন রিমিয়াপুর ওপরে আঘাত হানল। রিমিয়াপু আমার বড় খালার মেয়ে। উনি একদিন সন্ধ্যায় ছাদে হাঁটছিলেন। দুর্ভাগ্যবশত সেদিন উনি খুব কড়া একটা ফ্রেঞ্চ পারফিউম মেখেছিলেন। আমাদের ছাদের এক কোনায় একটা দোলনা ছিল। উনি আনমনে সেই দোলনায় দোল খাচ্ছিলেন। হঠাৎ ওনার মনে হলো কেউ ওনার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। প্রথমে উনি ভাবলেন গাছের পাতা, কিন্তু পরক্ষণেই অনুভব করলেন একজোড়া ঠান্ডা হাত কোমরটা শক্ত করে চেপে ধরল। আপু চিৎকার করে দৌড়ে এলেন, সোজা গিয়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। রাতে খাবারের সময় উনি বের হলেন। তখন ওনার আচরণ ছিল সম্পূর্ণ অস্বাভাবিক। উনি মাথা নিচু করে ডাইনিং টেবিলে বসলেন। সেদিনের মেনুতে ছিল দই বড়া। রিমি আপুর ল্যাকটোজ ইনটলারেন্স ছিল। দুগ্ধজাতীয় খাবার খেলেই ওনার মারাত্মক অ্যালার্জি হতো, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে উনি গপ গপ করে সেই দই বড়া খেতে লাগলেন। খাওয়ার ভঙ্গিটা ছিল হিংস্র পশুর মতো, যেন চিবিয়ে চিবিয়ে হাড় শুদ্ধ গিলে ফেলছেন। আমার বড় ভাই রাহাত ভাই অবাক হয়ে ওনার কাঁধে হাত রেখে বললেন, কিরে রিমি, তোর না অ্যালার্জি, শরীর খারাপ করবে তো?
কথাটা শেষ না হতেই রিমি আপু ভাইয়ার দিকে তাকালেন। ওনার চোখ দুটো ছিল রক্ত জবার মতো লাল। উনি বসা থেকে লাফিয়ে উঠে ভাইয়ার গালে সপাটে একটা চড় বসিয়ে দিলেন। সেই চড়ের জোর এতটাই ছিল যে ভাইয়া ছিটকে ফ্লোরে পড়ে গেলেন। তারপর আপু যে গলায় কথা বললেন তা কোনো মেয়ে মানুষের গলায় ছিল না, ওটা ছিল ভারী কর্কশ পুরুষালী কণ্ঠ। উনি বললেন, খবরদার, কেউ আমার কাজে বাধা দেবে না, এই শরীর আমার। সেই রাতে আমাদের বাড়িতে যা ঘটল তা আমি কোনোদিনও ভুলব না। রাত গভীর হওয়ার সাথে সাথে আপুর ঘর থেকে অদ্ভুত সব শব্দ আসতে লাগল। দেয়ালে আচরণ শব্দ, গুঙ্গানির শব্দ। কাজের মেয়েটি উকি দিয়ে যা দেখল, সে এই জিনিস দেখে সেখানেই অজ্ঞান হয়ে গেল। আমরা দরজা ভেঙে ভেতরে ঢুকলাম। দেখলাম রিমি আপু খাটের নিচে ঢুকে আছেন এবং নিজের চুড়ি নিজেই ছিঁড়ছেন। ওনাকে বের করতে আমাদের বাড়ির ৫ জন পুরুষ মানুষকে হিমশিম খেতে হয়েছিল। ওনার গায়ের শক্তি যেন ১০টা হাতির মতো। ওনাকে অনেক কষ্টে বিছানায় বেঁধে রাখা হলো। পরদিন সকালে একজন হুজুরকে আনা হলো। হুজুর এসেই বললেন, পরিস্থিতি খুবই খারাপ। এই মেয়ের শরীরে মোট ৮টি শক্তিশালী বদজিন এবং ৩টি পিশাচিনী ভর করেছে। এদের তাড়ানো সহজ হবে না। হুজুর পরামর্শ দিলেন, এখানে চিকিৎসা করা যাবে না, আপুকে কোন নির্জন জায়গায় নিয়ে যেতে হবে এবং ৪০ দিনের একটা চিল্লা বা আমল করতে হবে। আমরা গাজীপুরের পুবাইলে আমাদের পুরাতন ফার্ম হাউসে শিফট করলাম। সাথে গেলেন হুজুর, রাহাত ভাই এবং আমি। শুরু হলো এক মরণপণ লড়াই। প্রথম কয়েকদিন মোটামুটি শান্ত ছিল, কিন্তু দশম দিনের পর থেকে শুরু হলো আসল তাণ্ডব। হুজুর যখনই দোয়া পড়তেন আর রিমি আপু তখন অদ্ভুতভাবে শরীর বাঁকাতেন। ওনার মেরুদণ্ড এমনভাবে বেঁকে যেত যা চিকিৎসা বিজ্ঞানের মতে অসম্ভব। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার ছিল ফার্ম হাউসের পরিবেশ। হঠাৎ করেই ঘরের ভেতরে পচা মাংসের উদ্ভট গন্ধ ছড়িয়ে পড়ত। মনে হতো যেন মেঝের নিচে কোনো লাশ পচে গলে আছে। আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কিচ্ছু পেলাম না। গন্ধটা বাতাসের সাথে মিশেছিল। মাঝে মাঝে দেখতাম ঘরের দেয়ালগুলো যেন শ্বাস নিচ্ছে, সংকুচিত হচ্ছে, আবার প্রসারিতও হচ্ছে। একদিন রাতে পানির কল ছাড়তেই সেটা থেকে আলখাতরার মতো কালো চটচটে এক ধরনের তরল বের হতে লাগলো। হুজুর বললেন, ভয় পেও না, ওরা আমাদের ভয় দেখাচ্ছে, ওরা দুর্বল হয়ে পড়ছে। কিন্তু ওরা দুর্বল হয়নি, তা আমরা বুঝতে পারলাম চিল্লার ৩৭তম রাতে। সেদিন রিমি আপু হঠাৎ শান্ত হয়ে গেলেন। উনি হুজুরের দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হেসে বললেন, তুই কি ভাবছিস আমাদেরকে বের করবি? আমরা তো একা আসিনি, ওই বুড়োটাই আমাদেরকে ডেকে এনেছে।
আমরা এই কথাটার মানে তখন বুঝিনি। অবশেষে এলো 40তম রাত, শেষ রাত। হুজুর 12টা নতুন মাটির মটকা বা কলস আনিয়ে রাখলেন। সারা রাত ধরে উনি রুকইয়া করলেন এবং ঝাড়ফুঁক চালালেন। ঘরের টিনের চালের উপরে মনে হচ্ছিল বড় বড় পাথর ফেলা হচ্ছে। ধপাস ধপাস শব্দে কান পাতা দায়। এক পর্যায়ে হুজুর বিশেষ মন্ত্র পড়ে বা আয়াত পড়ে ওই অদৃশ্য সত্তাগুলোকে মটকার ভেতরে বন্দি করলেন এবং সিমেন্ট দিয়ে মুখ আটকে দিলেন। হুজুর রাহাত ভাইকে ডাকলেন এবং বললেন, বাবা, এখন সবথেকে কঠিন কাজটা তোমাকে করতে হবে। এই মটকাগুলো নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ো। 4টা মটকা একটা নির্দিষ্ট জায়গায় পুঁতবে, বাকি 8টা মটকা 8টা বিভিন্ন জায়গায় নির্জন জায়গায় পুঁতে আসবে। কিন্তু মনে রাখবে, যাওয়ার সময় বা আসার সময় পেছন থেকে যাই শোনো না কেন, ভুলেও পেছনে তাকাবে না, তাকালে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। রাহাত ভাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। আমরা ফার্ম হাউসে বসে দোয়া করতে লাগলাম। প্রায় 3 ঘন্টা পর ভাই ফিরে এলেন। ওনার অবস্থা দেখে আমরা শিউরে উঠেছিলাম। ওনার জামা কাপড় কাদায় মাখামাখি, চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। উনি এসেই সোফায় ধাপ করে বসে পড়লেন, কোনো কথা বলছেন না, শুধুই কাঁপছেন। হুজুর ওনাকে পানি পড়া খাওয়ানোর জন্য মুখ খুলতে বললেন। রাহাত ভাই কাঁপতে কাঁপতে বললেন, আমি যখন 4টা মটকা পুঁতে গাড়িতে উঠলাম তখন সব শুরু হলো। গাড়ির পেছনের সিট থেকে, মানে ডিকি থেকে স্পষ্ট মানুষের গলার আওয়াজ আসছিল। ওরা চিৎকার করে বলছিল, রাহাত, আমাদের এভাবে ফেলে যাস না, আমাদের দম বন্ধ হয়ে আসছে। ভাই বিশ্বাস করেন, এগুলো আমি জানি না কি হচ্ছিল। রেইন ভাই, বিশ্বাস করবেন না, এই গলাগুলো ছিল আমাদের নানার, আমাদের মৃত নানা এবং নানি এবং আমাদের মায়ের গলার মতো। ওরা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছিল। আমি যদি হুজুরের কসমের কথা মনে না রাখতাম, আমি নির্ঘাত গাড়ি থামিয়ে মটকাগুলো ভেঙে ফেলতাম। হুজুর তখন আমাদের আসল সত্যিটা জানালেন। উনি বললেন, তোমাদের নানার যে খাস পিএ বা সহকারী ছিল সুলতান, এই কাজটা সেই করিয়েছে। সে কালো জাদুর মাধ্যমে তোমাদের নানার মৃত্যুর পর নিজেই ওই জিনগুলোকে চালান করে দিয়েছিল, যেন আহসান এবং সম্পূর্ণ পরিবার ধ্বংস হয়ে যায়। আর এই মোটকাগুলো হলো ওদের জেলখানা। আমি এদের বন্দি করিয়েছি, কিন্তু ধ্বংস করতে পারিনি। যাই হোক, রেমি আপু সুস্থ হলেন। আমরা ভাবলাম বিপদ কেটে গেছে। এরপর কেটে গেল আরো কয়েকটা বছর। 2014 সালে হঠাৎ আমার বাবা ফিরে এলেন এবং আমাদেরকে নিয়ে সিলেটে সেটেল হওয়ার সিদ্ধান্ত নিলেন। আমরা ভাবলাম নতুন জায়গা, হয়তো এবার শান্তিতে থাকব। কিন্তু শয়তান কি এত সহজে পিছু ছাড়ে?
2019 সাল। খবর এলো আমাদের সেই হুজুর রহস্যজনকভাবে মারা গেছেন। সুস্থ মানুষ, ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক। এই খবর পাওয়ার পর থেকে আমাদের সিলেটের নতুন বাসায় অদ্ভুত সব ঘটনা ঘটা স্টার্ট করলো। এবার কোনো লুকোছুপি নেই, সরাসরি আক্রমণ। একদিন আমাদের কিচেনে কোনো কারণ ছাড়াই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে গেল। আমাদের কাজের বুয়া স্পট ডেড। রাহাত ভাইও মারাত্মক জখম হলেন। আমরা বুঝলাম সেই পুরাতন শত্রুরা আবার ফিরে আসছে এবং এবার তারা আরো বেশি আক্রোশ নিয়ে ফিরে আসছে। আমরা সিলেটের একজন স্থানীয় কামেল হুজুরকে খবর দিলাম। উনি এসেই বললেন, ব্যাপারটা সুবিধার নয়, আমাকে একটা পরীক্ষা করতে হবে। ওনার নির্দেশে আমরা বিশাল এক পাতিল ভর্তি ক্ষীর এবং পায়েস রান্না করলাম। উনি বললেন, এই ক্ষীরের পাতিলটা ড্রয়িং রুমের মাঝখানে রাখো। উনি একটা গামলায় পানি রেখে তার উপর গরম পাতিলটা বসালেন। হুজুর চোখ বন্ধ করে বিড় বিড় করে কিছু একটা পড়ছিলেন। রেইন ভাই, এরপর আমার চোখের সামনে যা ঘটল তা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না। দোয়া পড়ার ঠিক 2 মিনিটের মাথায় আমাদের সবার চোখের সামনে ভর্তি পাতিলের সবটুকু ক্ষীর মুহূর্তের মধ্যে যেন গায়েব হয়ে গেল, যেন কোনো অদৃশ্য ভ্যাকিউম ক্লিনার এক সেকেন্ডে সব শুষে নিল। পাতিলটা নড়ল না, কিন্তু ভেতরে একদানা ক্ষীরও অবশিষ্ট রইল না। আমরা ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। হুজুর যখন গভীর গলায় শূন্যে প্রশ্ন করলেন, তোরা কি চাস, কি চাস কি তোরা? সারা ঘর কাঁপিয়ে মাটির নিচ থেকে যেন ঘমঘমে আওয়াজ ভেসে এলো। সেই আওয়াজটা ছিল বহু বহু মানুষের গলার মতো আওয়াজ, কিন্তু একটা আওয়াজ ছিল আমার মৃত নানার গলার মতো। সেই নানার গলার কণ্ঠস্বর বলে উঠল, আমাদের মাটির নিচে দাফন করতে দাও, আমাদের এই বাড়ির মেঝের নিচে দাফন করতে যাও, এই ভিটের অংশ হতে চাই। তখন আমরা সবাই সেই চূড়ান্ত সত্যটা বুঝতে পারলাম যা আগের হুজুর আমাদের কাছে গোপন করে গিয়েছিল। সুলতান আসলে এই জিনগুলোকে পাঠায়নি। আমার নানা জাস্টিস চৌধুরী মৃত্যুর আগে পরিবারের প্রতিপত্তি এবং সম্মান ধরে রাখার জন্য এক শয়তানি শক্তির সাথে চুক্তি করেছিলেন। উনি নিজেই এদের ডেকেছিলেন বা আমাদের প্রোটেক্টর হিসেবে রেখে গিয়েছিলেন। আর সেই চুক্তির শর্ত ছিল বিনিময়ে পরিবারের কাউকে না কাউকে তাদের ধারক বা ভেসেল হতে হবে। আহসান ভাই, মানে আমি নিজেই ছিলাম তাদের সেই নির্বাচিত ভেসেল। আর রাহাত ভাই যে মটকাগুলো মাটিতে পুঁতে এসেছিল তাতে ওদের বন্দি করা হয়নি, রোপণ করা হয়েছিল। এই ঘটনার পর আমরা সেই বাড়ি ছেড়ে দিলাম। কিন্তু আজও যখন আমি একা থাকি, আমার নানার সেই বাড়ি কণ্ঠস্বর আমি শুনতে পাই, আমি তোকে কোথাও ছেড়ে যাব না দাদু। এই বলে আহসান ভাই ওনার ঘটনা বলা শেষ করেন। আহসান ভাই যখন থামলেন তখন হাসপাতালের ক্যান্টিনে পিনপতন নীরবতা। আমি জানি না এই ঘটনা আমি কিভাবে ডিসক্রাইব করব। রেইন ভাই, আজ আর লিখছি না, ভয় পেয়েছেন কতটা আমি জানি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নাফিস আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাফিস আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। এই ঘটনায় কিছু লুপহোল আছে, লাস্টের দিকে আমি আসল ঘটনাটা তেমন কিছু বুঝতে পারিনি যে ওনারা কিভাবে জানলেন যে জাস্টিস চৌধুরী এই কাজটা করিয়েছেন। এটা যদি আপনি জেনে থাকেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমাদেরকে ইমেল করতে চান, আমাদের ইমেল অ্যাড্রেস bhoy.net@gmail.com। আমাদেরকে যদি আপনি ফেসবুকে কানেক্টেড রাখতে চান, দেন www.facebook.com/bhoydotnet। এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বা বেল আইকনটাকে অবশ্যই হিট করবেন। কথা হবে আগামী মঙ্গলবারে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড কিপ লিসেনিং BhoyDotNet.